আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের দেখাবো আমার বাজরিগার পাখির একটি বড় খামার। চারদিকে তাকালেই দেখতে পাবেন সারি সারি ডালপালা জুড়ে রঙিন বাজরিগার পাখিগুলো বসে আছে। কেউ একে অপরের পালক পরিষ্কার করছে, কেউ আবার মিষ্টি স্বরে ডাকছে, যেন পুরো খামার জুড়ে এক সুরেলা পরিবেশ তৈরি হয়েছে। উপরের দিকে তাকালে দেখা যাবে পাখিগুলো বাসার পাতায় বসে বিশ্রাম নিচ্ছে, আবার কেউ কেউ উড়ে বেড়াচ্ছে আনন্দে, যেন এই খামারটাই তাদের স্বাধীনতার রাজ্য। চারপাশে দেয়ালের সঙ্গে ঝুলানো আছে অনেকগুলো হাড়ি। সেই হাড়িগুলোই আসলে তাদের প্রাকৃতিক বাসা। প্রত্যেকটি হাড়ির ভেতরেই এক একটা ছোট্ট সংসার গড়ে উঠেছে। কোথাও ডিম পাড়া হয়েছে, আবার কোথাও ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো মুখ খুলে মায়ের মুখের দিকে তাকিয়ে আছে খাবারের আশায়। এই দৃশ্যগুলো সত্যিই মন ছুঁয়ে যায়, যেন প্রকৃতির আরেকটি রূপ চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। এই বাজরিগার পাখির খামারটি শুধু পাখি পালন নয়, এটা এক ধরনের ভালোবাসা, যত্ন আর নিবেদনের প্রতিচ্ছবি। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইমরান অ্যাগ্রো সাপোর্টের সঙ্গে।